বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা যখন বন্ধুরা যখন বসে থেকে যখন গল্প করি, তখন অনেক সময় একটা কোশ্চেন আমরা করে থাকি আর কি, যে বন্ধু তোমার বাসায় ইন্টারনেটের কানেকশন আছে কিনা। তো আমার বন্ধু যদি উত্তর দেয় হ্যাঁ আছে, এরপর পরই আমরা যে কোশ্চেনটা করে থাকি, গতি কত? তাহলে আমি আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম তোমার বাসার যে ইন্টারনেটটা আছে এটার স্পিড কত বা গতি কত? তো আমার এই কোশ্চেনের বিপরীতে আমার বন্ধু রিপ্লাই দিল টেন এমবিপিএস, টেন এমবিপিএস ইন্টারনেটের গতি। এই যে টেন এমবিপিএস, এটার মূল কাহিনীটা কি? মনে করো একশো এমবি ডেটা দশ সেকেন্ডে ট্রান্সমিট হয়েছে, তাহলে একশোকে যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে কত হয়? দশ। এই যে উপরের ইউনিটটা আনচেঞ্জ, পরেকার ইউনিটটাকে আমরা কিভাবে লিখতে পারি? ইনভার্স আকারে লিখতে পারি, অথবা এটাকে আমরা এইভাবে লিখতে পারি, অথবা এটাকে আমরা এইভাবে লিখতে পারি। এটাও পার সেকেন্ড, এটা পার সেকেন্ড ওয়ার্ডে লিখছি। তাহলে আমার বন্ধু যে উত্তরটা দিয়েছিল টেন এমবিপিএস, এই টেন এমবিপিএসটা আসলে কি দাঁড়ালো? এই যে একশো এমবি, এটা হচ্ছে টোটাল ডেটার পরিমাণ, আর যে টেন যেটা, এটা হচ্ছে টোটাল সময়। তাহলে আমরা সবাই জানি পরিমাণকে যদি আমরা সময় দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পাই? আমরা পাই প্রবাহের হার। তো যেটাকে আমরা প্রবাহের হার বলতেছি, এটাকে আমরা আবার কি বলতে পারি? গতিও বলতে পারি, স্পিডও বলতে পারি। তো আজকের পর থেকে এটা আমরা ভালো নামে বলবো, আমার বন্ধু বুঝুক আর না বুঝুক, আমরা প্রবাহের হার যেটা, এটার এক্সাক্ট নামটা হচ্ছে ব্যান্ডউইথ। তাহলে আমাদের ব্যান্ডউইথের সংজ্ঞা কি দাঁড়ালো? ডেটা প্রবাহের হারকে কি বলা হয়? ব্যান্ডউইথ। ডেটা প্রবাহের হারকে কি বলা হচ্ছে? ব্যান্ডউইথ। তাহলে এরপর থেকে যখন আমরা জিজ্ঞেস করবো তখন আর বলবো না ইন্টারনেটের গতি কত, বন্ধু বুঝুক আর না বুঝুক, আমরা কি বলবো? ব্যান্ডউইথ কত। এই যে যেটাকে আমরা ব্যান্ডউইথ বলতেছি, এই ব্যান্ডউইথটা আবার ব্যান্ড নামেও পরিচিত। তাহলে এটাকে আমরা ব্যান্ডউইথও বলতে পারতেছি, ব্যান্ডও বলতে পারতেছি। আর এই ব্যান্ডউইথের সবচেয়ে ক্ষুদ্রতম একক হচ্ছে বিপিএস, বিটিএস না কিন্তু বিপিএস। তো সবচেয়ে ক্ষুদ্রতম একক হচ্ছে বিপিএস এবং আদর্শ এককটার নাম হচ্ছে বিপিএস। এখানে বিপিএস দ্বারা কি মিন করানো হচ্ছে? এখানে বিপিএস দ্বারা বোঝানো হচ্ছে বিট পার সেকেন্ড। তো মূল বিষয়ের আরো বিভিন্ন একক আছে, আমরা সবাই জানি। কেবিপিএস আছে একটা, কিলোবিট পার সেকেন্ড, তারপরে হচ্ছে এমবিপিএস আছে আমাদের মেগাবিট পার সেকেন্ড, তারপরে হচ্ছে জিবিপিএস আছে গিগাবিট পার সেকেন্ড। এই বিভিন্ন এককগুলোর মধ্যে সবচেয়ে নিম্নমানের বা সবচেয়ে ক্ষুদ্রতম এককটা কি? বিপিএস, এবং এটাকেই বলা হয় আদর্শ একক। তাহলে আমরা কি জানলাম? ডেটা প্রবাহের হারকে কি বলা হচ্ছে? ব্যান্ডউইথ বলা হচ্ছে। ধন্যবাদ।